দর্শক আসসালামু আলাইকুম, আমি Lucky Shaharia চলে এসেছি ঢাকা কেরানীগঞ্জে চলে আসছি। আর আমি প্রথমত অ্যাড্রেসটা আমি দেখিয়ে দিচ্ছি, খেজুরবাগ সাতপাখি Salma community centre road সংলগ্ন দক্ষিণ কেরানীগঞ্জ। তো এখানে আসলে আপনারা বিজনেস পারপাসের জন্য প্যান্ট নিতে পারবেন, শার্ট নিতে পারবেন। পরিচয় হয়ে নিচ্ছি এক ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আপনার নামটা জেনে নিচ্ছি।
ওয়ালাইকুম সালাম। আমার নাম হলো মোহাম্মদ সাত্তার।
মোহাম্মদ সাত্তার ভাই। সাত্তার ভাই, আপনার এখানে যারা একটু বেকার বা অল্প পুঁজিতে নিয়ে ব্যবসা করতে চায় তাদের জন্য তো একটু সুযোগ সুবিধা রেখেছেন আপনি।
হ্যাঁ ইনশাল্লাহ
আর আমি নিজে তো এই অ্যাড্রেসটা দেখাই দিছি, আপনি একটু নিজে বলে দেন যারা আপনার এখানে আসতে চায় আপনার দোকানটাতে।
ভাই। আমার অ্যাড্রেস ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সালমা কমিউনিটি সেন্টারের সৌজন্যে।
জি, আচ্ছা আচ্ছা,
আমার কোম্পানির নাম হলো সাদিয়া ফ্যাশন। যারা বেকার যুবক আছেন তাদেরকে উদ্দেশ্য করে বলি, আর বেকার না থেকে আপনারা অল্প টাকায় সীমিত আয়ে মাসে 30,000 টাকা ব্যবসা করুন, একটা লাইন দেখা দেবো আপনাদেরকে।
সাদিয়া ফ্যাশন। জি, হুম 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 আপনারা ৫,০০০ টাকা থেকে শুরু করে এখান থেকে কিন্তু এসে নিতে পারবেন। ভাইয়া কিন্তু অল্প পুঁজিতে, ভাইয়া কি বলেছে যে বেকার যারা আছেন আর বেকার থাকবেন না, চলে আসবেন এই দোকানটাতে। প্রথমত আমরা কিছু শার্ট দিয়ে শুরু করছি। ভাইয়া এই শার্টগুলো একটু দেখায় দেন।
হ্যাঁ এই দেখেন শার্টটা দেখছেন?
এই শার্টটা, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ এই একটা শার্ট দেখেন, এরপরে
সাইজ কত থেকে কত বলে দিন ভাইয়া?
ML, এই একটা শার্ট, হ্যাঁ দেখছেন, এই একটা শার্ট, দেখছেন?
ML। আচ্ছা আচ্ছা, 100% কটনের মধ্যে।
হ্যাঁ 100% এগুলো আপনার শোরুম কালেকশন সব, দেখছেন?
হ্যাঁ, আমরা এগুলো একটু দামটাও একটু জানিয়ে দেব আর কয়েকটা দেখায়।
এই একটা শার্ট, এই একটা শার্ট, দেখছেন?
জি
এই একটা শার্ট, দেখছেন?
জি, 100% কটন, যারা চান তারা কিন্তু নিতে পারেন।
এই একটা শার্ট। এই যে মালটা দোকান থেকে কিনতে গেলে 500 থেকে 600 টাকা লাগবে।
জি, ৬০০ টাকা লাগবে একদম।
আমি সে কথা বললাম না, একদম সীমিত, যে
হ্যাঁ, অফিসিয়াল যারা ভাইয়ারা চান তারা কিন্তু এটা প্রেফার করতে পারে এখান থেকে।
একদম আপনার একদম সীমিত অফার রেটে মালটা দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ, জি,
ওয়ান ডি 500 না 700 না, ওয়ান ডি 150 টাকায়।
মাত্র মাত্র ১৫০ টাকায় আপনারা নিয়ে এই টাইপের শার্টগুলো যারা নিতে চান তারা নিয়ে ব্যবসা করতে পারেন। আর এই শার্টগুলো তাদের জন্যই বেটার হয় যারা অফিস করেন তাদের জন্য।
এবার আসেন সাত্তার ভাই ভাইরাল জগতের ভাইরাল প্যান্ট।
হ্যাঁ, ভাইরাল প্যান্টগুলো দেখায় দেন সাত্তার ভাই।
এই যে বুঝছেন,
এই যে সাইজ বলে দেন ভাইয়া, সাইজ বলে দেন।
অরিজিনাল গার্মেন্টস, বেশিরভাগ থাকবে হলো গার্মেন্টস, হলো স্টক লটের মাল।
অরিজিনাল গার্মেন্টসের। আচ্ছা, মানে আমরা গার্মেন্টস আইটেমগুলোই দেখাই দিচ্ছি।
হ্যাঁ এই যে বুঝছেন,
হ্যাঁ, সাইজ বলে দেন ভাইয়া সাথে সাথে।
28 থেকে 36।
২৮ থেকে ৩৬, যারা এই রকিন টাইপের চান তারাও কিন্তু নিয়ে নিতে পারেন ২৮ থেকে ৩৬ সাইজ।
জি বুঝছেন, হ্যাঁ এই
এই যে ভাইয়া দেখাই দিচ্ছে ২৮ থেকে ৩৬।
যে আমার এই মালটা যে কোনো পরিবেশ থেকে আপনি যদি কিনতে যান 500 থেকে 600 টাকা লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, ৬০০ টাকা লাগবেই। তো যারা, হ্যাঁ হ্যাঁ, ১০০০ টাকা লাগবে।
আর খুচরা কিনতে গেলে 800 থেকে যে 1000 টাকা লাগবে। তাই আমি সে কথা বললাম, এগুলো স্টক লট, এটা আপনার হকারদের জন্য, ভ্যানে ফুটে মেলায় বাজারে সে ভাইদেরকে জন্য অফার রেটে মালগুলো দিয়ে দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, জি, হ্যাঁ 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 হ্যাঁ,
সামনে শীত, 64 জেলায় ওয়াজ মাহফিল হবে, একদম সে ভাইদেরকে জন্য ওয়ান ডি 400 না 500 না, 120 টাকা।
জি, কত? 120 টাকায় কিন্তু নিয়ে নিতে পারবেন। দুইটা সাইজ আছে ভাইয়া কিন্তু বলে দিয়েছে। ঢাকা এবং ঢাকার বাইরে থেকে যদি কেউ নিতে চান চলে আসবেন ভাইয়ের এখানে, অথবা যদি কোরিয়ারে নিতে চান তাহলে হ্যাঁ হ্যাঁ
যারা না আসতে পারবেন তাদের জন্য সুন্দর ব্যবস্থা আছে, 1020 টাকা অ্যাডভান্স করবেন, বাংলাদেশের 64 জেলা আমরা মাল পৌঁছে দেবো।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সুন্দর।
যারা সরাসরি আসবেন দোকানে এসে মাল দেখে মাল আপনারা নেবেন।
হ্যাঁ হ্যাঁ, জি, আমরা এটা একটু সোজা করে ধরি, দেখেন কত সুন্দর।
যদি কোনো ভাই 100 পিস মাল নেন, সে ভাইয়ের জন্য 10 পিস ফ্রি আছে,
হ্যাঁ হ্যাঁ, 100 পিস মাল নিলে 10 পিস ফ্রি আছে।
10 পিস ফ্রি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দেখেন এত সুন্দর অফার ভাইয়া কিন্তু রেখেছেন। ঠিক আছে ভাইয়া, আমরা সাইজ বলছি কয়টা? দুইটা সাইজে 28 থেকে 36-এর মধ্যে নিতে পারেন।
28 থেকে 36।
আমরা আর কয়েকটা কালার দেখায় দেন সাত্তার ভাই।
আসেন আরো কয়েকটা কালার দেখাই।
জি, দেখায় দেন।
কিছু আপনার গার্মেন্টস গেঞ্জি আছে, যে দেখছেন, এই যে
গার্মেন্টস গেঞ্জি, এই যে দেখেন, এগুলো তো এখন শীত, তারপরে অনেকে নিতে চায়। একটু ফুল হাতা দেখায় দিন, ফুল হাতা।
একই সাইজ, দেখছেন একই মাল, এটা এটা একই মাল।
জি, এই যে দেখেন।
এই মালটা নিতে পারবেন 120 টাকায়।
হুম হুম হুম, 120 টাকা। একটু দাঁড়া করে ধরেন তো ভাই, টি শার্টগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, এই যে এই অরিজিনাল গার্মেন্টস,
যারা এই টাইপের হ্যাঁ নিতে চান 120 টাকা করে নিতে পারেন।
দেখেন একই ডিজাইন, আপনার কালার হবে দুইটা,
আচ্ছা, দুইটা কালার, ডার্ক ব্লু আর হচ্ছে ওইটা একটু ইয়া colour, cream colour, biscuit cream এরকমই আসে।
biscuit colour. হ্যাঁ, যারা আমার ভিডিওটা দেখবেন তাদের কাছে একটা অনুরোধ, আপনি অনলাইনে অর্ডার না দিয়ে ডাইরেক্ট আমার শপে চলে আসবেন, সব ভিজিট করে দেখে দেখে আপনারা মাল নিয়ে যাবেন।
তো দুটা কালার পাবেন। তাছাড়াও জি, হ্যাঁ হ্যাঁ
যারা বিশেষ করে না আসতে পারবেন তারা 1020 টাকা অ্যাডভান্স করবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমরা 64 জেলা যে কোনো প্রান্তে আপনি ফোনের মাল হাতে পাওয়ার পর আপনি টাকা পেড করবেন।
আচ্ছা আচ্ছা,
আমার আসার ঠিকানা ঢাকা কেরানীগঞ্জ খেজুরবাগ সালমা কমিউনিটি সেন্টারের সৌজন্যে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমার স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করবেন।
হ্যাঁ জি।
আসসালামু আলাইকুম।
তাছাড়া আমি ঘুরিয়ে দেখাচ্ছি, এখানে কিন্তু পাইকারি, আমি বলেছি যারা একদম 5000 টাকা নিয়েও কিন্তু এখানে বিজনেস স্টার্ট করতে পারেন। এই যে দেখেন সাদিয়া ফ্যাশনের, এই যে আমি এটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন সুন্দর, ওনাদের এখানে হাজার হাজার প্রোডাক্ট আছে। যারা বেকার আছেন তারা কিন্তু আর বসে থাকবেন না, আপনাদের জন্য এই ভিডিওটা আমি বানিয়েছি। যদি আপনাদের লাগে আপনারা চলে আসবেন। সাদিয়া ফ্যাশন একদমই ইজি, বাংলাদেশের 64 জেলা থেকে আপনারা কিন্তু নিয়ে নিতে পারবেন। সাত্তার ভাই কিন্তু বলেই দিয়েছে। এই যে দেখেন ওনাদের আরও গোডাউনে আরও হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, এগুলোও নিতে পারবেন। টি শার্টগুলো কেমন ভাইয়া এগুলো রাখছেন ফুলহাতা শীতের জন্য? এগুলো ওনার 160 টাকা করে।
160 টাকা।
তো ওনাদের এইগুলো আমি বলতেছি না এই জন্যই যে এটা শেষ হয়ে গেছে, মানে ওনাদের অনেক বেশি চাহিদা।
জি।
বিজনেস পারপাসের জন্য এখান থেকে এসে আপনারা নিতে পারেন।
আমি ওনাদের ক্যাশ মেমোটা শো করে দিলাম। এখানে যে নাম্বারটা আছে এই নাম্বারটা স্ক্রিনশট দিয়ে রাখেন, চিন্তা অসুবিধা হলে এই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। পুরো অ্যাড্রেস এখানেই আছে। আর যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই সাদিয়া ফ্যাশনে চলে আসবেন, ঢাকা কেরানীগঞ্জ। আর বাকি অ্যাড্রেসটা আমি আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করলাম। আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো, সে পর্যন্ত আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।